আজকে খাবার খেতে খেতে আপনাদের কিছু কমন কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, যেগুলো সচরাচর আপনারা আমার মন খারাপ করার জন্য করে থাকেন। মানে আমি খুব হাসি খুশি থাকতে পছন্দ করি, শত দুঃখ হোক তারপরেও আমি নিজের ফেসে সেটা আনি না। আর আপনারা যখন দেখেন যে মেয়েটা এত খুশি, হাসি খুশি থাকে বা কোনো টেনশন নাই, তখন টেনশন দেওয়ার জন্য একটা কোশ্চেন করে থাকেন, একটা না বিভিন্ন কোশ্চেনই করে থাকেন। সেটা হচ্ছে এইরকম কোশ্চেনগুলো থাকে আপনাদের সচরাচর। এটা শুধু আমাকে যে করেন এরকম না, সকল প্রবাসীর বউদের জন্য এই এইরকম কোশ্চেন হয়তো বা থাকে। সেটা হচ্ছে তোমার হাজবেন্ড কবে আসবে, কেন আসতেছে না, কয় বছর হয়েছে গেছে, তোমার হাত খরচ তোমাকে টাকা পয়সা দেয় তো ঠিক মতো, ফোনে কথা তো ঠিক মতো বলে, তোমাদের যোগাযোগ আছে তো। মানে আমার সাথে দেখা হলে আমার কোনো সাবজেক্ট নিয়ে তারা কথা বলবে না, শুধু কথা বলবে আমার হাজবেন্ড নিয়ে। তাদের মানে আমার হাজবেন্ড নিয়ে তাদের হচ্ছে অনেক মাথা ব্যথা, কেন আমার হাজবেন্ড আসতেছে না, আমি তাদের ঘরে পড়ে আছি, তাদের ঘরে খেতে খেতে আমি তো একদম শেষ হয়ে যাইতেছি, তারাও ফকির হয়ে যাইতেছে আমাকে খাওয়াইতে খাওয়াইতে। আসলে কোশ্চেনটা করা কিন্তু খারাপ না, হয়তো বা বলতেই পারে, টেনশন থাকতেই পারে, মানুষ একবার দেখা হলে বলতেই পারে। কিন্তু এক একজন ব্যক্তির সাথে যদি আমার সকালে দেখা হয়েছে সেম কোশ্চেন, রাত্রে দেখা হয়েছে সেম কোশ্চেন, দুপুরে দেখা হয়েছে সেম কোশ্চেন, মানে একই কথা আপনারা কেন বলেন, বারবার বলেন? আমি উত্তর কি দিব? মানে আজকে এটা বলছি, কালকে অন্যটা বলবো। আজকে বলবো আমার জামাই প্রবাসী আছে, বিদেশে আছে, আর কালকে বলবো আমার জামাই বিজনেসম্যান। এরকম কিছু আনসার চান? কি চান আপনারা বলেন? নেক্সট টাইম যারা আমাকে এই কোশ্চেনটা করবেন তাদের জন্য হচ্ছে দুইটা অ্যান্সার আমি রেডি রাখছি। সেটা হচ্ছে এক, আমার হাজবেন্ডের ফোন নাম্বার নিয়ে তাকে সরাসরি আপনারা জিজ্ঞাসা করবেন, এতে আমারও উপকার হবে। আরেকটা হচ্ছে সরাসরি মহান আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন, কারণ তিনি তো হচ্ছে ভাগ্যদাতা, তো আমার ভাগ্যের ব্যাপারে তার কাছ থেকে জেনে নিবেন। ভিডিওটা দেখে হয়তো বা অনেকেরই মনে কোশ্চেন আসতে পারে যে আমরা তো ভালোর জন্যই জিজ্ঞাসা করি, তাদেরকে বলছি আমার ভালো আপনার এবং আপনাদের এই বাজে কোশ্চেনের সাথে জড়িত না। ধন্যবাদ।